প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১৩তম অধ্যায় প্রাকৃতিক পরিবেশ ও দূষণ এই অধ্যায় থেকে কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১৩তম অধ্যায় প্রাকৃতিক পরিবেশ ও দূষণ। লক্ষ্য করো, ১৩৬ পৃষ্ঠায় পাঠ ১-এর একটি কাজ দেয়া আছে, পরিবেশ দূষণ সম্পর্কে জানা, প্রয়োজনীয় উপকরণ নোট খাতা ও কলম। পদ্ধতি: তোমার এলাকা ও স্কুলের পরিবেশ পর্যবেক্ষণ করো। পরিবেশে কোন প্রকার দূষণ ঘটেছে কিনা তা লক্ষ্য করো এবং শনাক্ত করো। যে সকল দূষণ তুমি শনাক্ত করেছো সে সম্পর্কে শ্রেণীতে আলোচনা করো। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, পরিবেশ দূষণ বলতে বোঝায় প্রাকৃতিক ভারসাম্য নষ্টকারী ক্ষতিকর উপাদানের অনুপ্রবেশ, যা জীববৈচিত্র্য ও মানুষের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলে। পরিবেশ দূষণ বিভিন্ন প্রকার হয়ে থাকে। আমার এলাকা ও স্কুলের পরিবেশে যেসব দূষণ ঘটছে তা নিম্নে উপস্থাপন করা হলো। ১. বায়ু দূষণ। বায়ু দূষণ হলো বায়ুতে ক্ষতিকারক গ্যাস, ধূলিকণা, ধোঁয়া বা অন্যান্য দূষিত পদার্থের উপস্থিতি যা মানুষের স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। কলকারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, ইটভাটার ধোঁয়া, সিগারেটের ধোঁয়া, রান্নার চুলা থেকে নির্গত ধোঁয়া, জ্বালানি পোড়ানো ইত্যাদি কারণে বায়ু দূষিত হয়। দূষিত বায়ুর প্রধান দূষক উপাদান হল carbon monoxide, sulphur dioxide, nitrogen oxide, সূক্ষ্ম ধূলিকণা, সীসা, ওজোন ইত্যাদি। ২. পানি দূষণ। পানি দূষণ হল পানিতে ক্ষতিকারক পদার্থ যেমন রাসায়নিক দ্রব্য, শিল্প বর্জ্য, পয়ঃনিষ্কাশন, কীটনাশক ইত্যাদি মিশে পানির স্বাভাবিক গুণাগুণ নষ্ট হওয়া। শিল্প কারখানার বর্জ্য, কৃষিকাজে ব্যবহৃত সার ও কীটনাশক, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, তেলবাহী জাহাজ থেকে নিঃসৃত তেল, বিভিন্ন রাসায়নিক দ্রব্য ইত্যাদি কারণে পানি দূষিত হয়। দূষিত পানির প্রধান দূষক উপাদান হল শিল্প বর্জ্য যেমন ক্রোমিয়াম, আর্সেনিক, বর্জ্য পানি, পয়ঃবর্জ্য, কৃষিজ রাসায়নিক, তেল, প্লাস্টিক ইত্যাদি।
৩ নম্বর হলো মাটি দূষণ। মাটি দূষণ হলো মাটিতে ক্ষতিকারক পদার্থ যেমন রাসায়নিক দ্রব্য, কঠিন বর্জ্য, প্লাস্টিক, পারদ, কীটনাশক ইত্যাদি মিশে মাটির স্বাভাবিক উর্বরতা ও গুণাগুণ নষ্ট হওয়া। শিল্প কারখানার বর্জ্য, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, কীটনাশক ও সারের ব্যবহার, প্লাস্টিক বর্জ্য, পারদ দূষণ ইত্যাদি কারণে মাটি দূষিত হয়। দূষিত মাটির প্রধান দূষক উপাদান হল ভারী ধাতু, কীটনাশক ও সার, প্লাস্টিক, শিল্প বর্জ্য ইত্যাদি। ৪ নম্বর হলো শব্দ দূষণ। শব্দ দূষণ হলো অতিরিক্ত এবং অপ্রীতিকর শব্দের কারণে মানুষের জীবনযাত্রা, স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত সৃষ্টি হওয়া। যানবাহন, কলকারখানা, নির্মাণ কাজ, লাউড স্পিকার এবং বিভিন্ন উৎসব অনুষ্ঠান থেকে সৃষ্ট উচ্চ শব্দের কারণে শব্দ দূষিত হয়। দূষিত শব্দের প্রধান দূষক উপাদান হল যানবাহনের হর্ন, উচ্চ শব্দে গান বাজানো, কলকারখানা ও নির্মাণ কাজ, উড়োজাহাজ ও ট্রেনের শব্দ ইত্যাদি। পরিশেষে বলা যায়, পরিবেশ দূষণ আমাদের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তাই দূষণ নিয়ন্ত্রণে জনসচেতনতা, সরকারি নীতিমালা, পরিবেশ বান্ধব প্রযুক্তি অত্যন্ত প্রয়োজন। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে এর পরের কাজগুলো সমাধান করে দেব।